আমার খামার বাড়ির খেতে কি কি চাষ করেছি আজকে সবাইকে দেখাবো। আসুন সবাই দেখুন আমার সাথে সাথে। এটা এটা হচ্ছে গোল আলু, কালকে এটার পিলি বান্ধা হয়েছে। আর এই পাশে আছে এই আছে সরিষা শাক। সরিষা শাকের পর আছে সরিষা শাক দেখেন লাগাইছি, সাথে আছে কি ওলকপি, অনেকে বলে শালগম। দেখেন ওলকপির কি চেহারা হয়েছে, ওলকপি অনেকটাই ওলকপি, এই সব ওলকপি, এই সব সব হচ্ছে ওলকপি। এখানে আর আছে মরিচ গাছ আছে, মরিচ গাছের অবস্থা কাহিল। সাথে দেখেন সিম গাছ লাগাইছি, সিম গাছ অনেকগুলো লাগাইছি, এখনো তেমন বড় হয় নাই। পাশে নিয়ে যাচ্ছি, এখানে আছে বেগুন গাছ, বেগুন গাছে সুন্দর বড় বড় বেগুনই হয়। এই একটা বেগুন আছে, পুঁই শাক, পুঁই শাক আছে। এখানে আছে কচু শাক, দেখেন কচু শাকও সুন্দর করে লাগাইছি, কচু শাকও খাই আমরা। পাশে আছে এই দেখেন, এই হচ্ছে আপনার পাতাকপির চারা, পাতাকপির চারা দিয়েছি দেখেন এই লম্বা করে। পাশে এখানে আছে আপনার ধনিয়া শাক, এই যে ধনিয়া শাক খুব আমার প্রিয়, আমি প্রায় ভর্তা করে খাই ধনিয়া শাক। এই দিকটাই যে তুলে ফেলছি, এইখানে নতুন করে মেথি শাক এবং নাপা শাকের বীজ দেব, এই জন্য জায়গাটা প্রস্তুত করব আজকে জায়গাটা। এখানে আছে আবার ধনিয়া শাক, সেই সাথে পালং শাক মিক্স করে দেওয়া, কিছু ওলকপির গাছ আছে। এখানেও দেখছি একটা বেগুন, বেশ বড়ই হয়েছে বেগুনটা। এপাশে নিয়ে গেলাম, দেখেন আছে কলমি শাক। কলমি শাকে দেখেন কি সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে কলমি শাক। সাথে আছে আপনার গাজর, শুধু গাজরটা বেশি ভালো হয়নি, পাতলা হয়ে গেছে, পরে হয়তো ভালো হবে। পাশে ও সুন্দর একটা কুমড়ার ফুল ফুটেছে। এখানে আছে বিট কপি, বিট কপি গাছ লাগিয়েছি, বিট কপি বেশ কয়েকটা তিরিশটা মতো গাছ লাগিয়েছি এবার। এখানে আছে আপনার ঘি কাঞ্চন শাক, যদিও লাল শাক আছে আমার পাশে আর একটা খেতে লাল শাক আছে, এটা ঘি কাঞ্চন শাক। পরে আছে এখানে টমেটো গাছ, টমেটো গাছে ফুল এসে গেছে, ফলও ধরছে টমেটো গাছ দেখেন। আর আছে এখানে আরও একটা গাছ আছে, কি চারা হচ্ছে, এটা হচ্ছে ফুলকপির চারা, ফুলকপি হবে আশা করি। এখানেও বেঁধে দিছে গোড়া। পাশে আছে আদা, আদা গাছ, আদা গাছ, এটা কি গাছ বলে জানো? বিরিয়ানি পাতা না পোলাও পাতা গাছ বলে, ছেলে লাগিয়েছে। ছেলের একটা গাছ আছে লজ্জাবতী, লজ্জাবতী গাছে লাগিয়েছে ছেলে, কাটতেই দেয় না। পাশে আর কি আছে, কি আছে? আছে মেহেদি গাছ আছে, মেহেদি গাছ, ড্রাগন গাছ আছে, ড্রাগন, এটা হচ্ছে ড্রাগন গাছ। দেখেন ড্রাগন গাছের কি কাটা, উফ। ড্রাগন গাছটা, ড্রাগন গাছ ছোট ছোট লাগিয়েছি ড্রাগন। পাশে আছে কি গাছ, আর কি গাছ? এখানে লাউয়ের বীজ দিয়েছিলাম, লাউয়ের চারা উঠছে, ছোট ছোট চারা উঠছে লাউ। আর কি আছে দেখালাম ঘুরে ঘুরে। এখানে আছে কুলের খাড়া গাছ, অনেকে বলে কাটা ঘুলে, এইটা খাইলে রক্ত শূন্যতা কমে, যাদের রক্তের অভাব তাদের জন্য খুবই উপকারী। আর পুদিনা পাতা গাছ, পুদিনা পাতা গাছ তাও লাগিয়েছি, পুদিনা পাতা গাছ। এবার এখান থেকে অনেক ওল খেয়েছি, ওল ওল। এবার আছে মেটে আলু আছে, তিন প্রকারের আলু আছে। এবার যাচ্ছি মেটে আলুর কাছে, এই যে মেটে আলু তুলতাছে, হ্যাঁ দেখেন, হ্যাঁ ভিডিও করতেছি, হ্যাঁ এই যে, এই যে বাহ, কত বড় একটা মেটে আলু হয়েছে, কত বড় হয়েছে দেখি, হুম বাবা দেখেছেন মেটে আলুর সাইজ।
মেটে আলু ভিডিও করতেছো? ভালো ভিডিও করো। দেন আলু ও তোলাই আছে। ও ও বিশাল বড় একটা মাছ, বাবা চার পাঁচ কেজি হবে, বিশাল বড় আছে,
এর আগেও তিন চারটা তুলে খাইছি, আর আজকে এইটাও তুললাম।
তিন চার কেজি হবে মিনিমাম।
হুম ওটা উঠা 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 উঠাও, প্রসেসিং করো, উঠাও।
হুম এই যে ও বাবা পুরোটাই এই যে আলু অল্প মাটির আছে এর মধ্যে, কিন্তু ভালো বড় আছে এটা, ভালো বড় আছে।
আচ্ছা তাই পুরো আলু, হুম হ্যাঁ মেটে আলু তুললাম, ওলও খেয়েছি অনেক। এবার যাচ্ছে দেখেন এই সিম গাছ আছে আমার অনেক, সিম গাছও লাগিয়েছে, ছোটো রয়েছে, ফুলের গাছ আছে, আছে বেগুন গাছ, এই আছে সাদা বেগুন গাছ, সাদা বেগুন গাছ, কি সাদা বেগুন গাছ। আর কি আছে? ও সজনে গাছে ফুল, আমার সজনে গাছে ফুল এসে গেছে, দেখি কি করে আনবো, দেখা যাবে কি কই। হুম সজনে গাছের ফুল, সজনে গাছের ফুল আছে, সজনে হবে কিনা জানি না। এখানে গাছের ফুল এসে গেছে, সজনে গাছের ফুল এসেছে। আর আছে মিষ্টি আলু আছে, কাঁচি আছে, কাঁচি ওই পাশে আছে। মিষ্টি আলু দেখাতে নিয়ে যাচ্ছি, দেখেন তো মিষ্টি আলু গাছ, বাবারে হচ্ছে মিষ্টি আলু গাছ, জার্মানি গাছের মতো লতানো লতানো মিষ্টি আলু গাছ। ওইখান থেকে একটা মেটালু তুলেছিলাম মিষ্টি আলু গাছ। এরপর আলু হয়েছে আমি দেখেছি। এখানেও মেটালু গাছ আছে অনেক। পাশে এখানে কি আছে, তুলা গাছ আছে, কারপাস তুলা। দেখেন তুলা হয়েছে, এই যে কারপাস তুলার ফুল ফল সব আছে এখানে। সুন্দর সুন্দর ফুল ফোটে কারপাস তুলায়। আর আছে কাল ধুতরা। কাল।